কোন নন মাহরামকে সহি আকিদার দাওয়াত আল্লাহর সাথে সম্পর্ক করিয়ে দেওয়া যাবে নেটে মেসেজ দেওয়ার মাধ্যমে? আর যদি ফিতনার আশঙ্কা থাকে তাহলে সাথে সাথে বিরত হবে এই নিয়তে। বর্তমানে এইরকম ইমান সবার নেই, বুঝতেই পারছেন। এইরকম ইমান যখন নেই তাহলে আপনি পুরুষ হয়ে মহিলাকে কেন আপনি একা একা দাওয়াত দিতে যাবেন? হ্যাঁ, একসাথে যদি হ্যাঁ একত্রিত হয় কোনো জায়গায় মজলিস, আর পর্দার আড়ালে বসেছে আর আপনি দিনের কথা আলোচনা করছেন পর্দার আড়াল থেকে, তাহলে ঠিক আছে। কিন্তু আপনি একা একা চ্যাটিং করবেন ইসলাম শেখানোর বাহানায়, কোরআন শেখানোর বাহানায়, আর তাকে দিনের দিকে নিয়ে আসার বাহানায়, এটা শয়তানি চোরা রাস্তা। শয়তান এই রাস্তা দিয়ে আপনাকেও নষ্ট করবে আর সেই মহিলাকেও বরবাদ করবে। খবরদার না, এইরকমই কোনো মহিলা দিনের জ্ঞান রাখে আর একটা বেদিন ছেলেকে ধার্মিক বানাবার জন্য সে পার্সোনাল চেষ্টা করবে না, এই দায়িত্ব আপনাদেরকে দেওয়া হয়। মহিলারা মহিলাদের মধ্যে দাওয়ার কাজ করেন আর পুরুষরা পুরুষদের মধ্যে দাওয়ার কাজ করেন। পুরুষরা বেশি দক্ষ দিনের জ্ঞানের ক্ষেত্রে, সুতরাং পুরুষরা যদি মহিলাদের মধ্যে দাওয়াতি কাজের প্রয়োজন হয় তাহলে ফিতনামুক্ত হয়ে একসাথে মজলিস কোথাও রয়েছে সেখানে দাওয়াতি কাজ করবে। একাকী কোনো মহিলার সাথে, বেগানা মহিলার সাথে সম্পর্ক রেখে তাকে দাওয়াত দিবে, তাকে হেদায়েতের চেষ্টা করবে, এগুলি কাজ ভালো নয়, বরং ফিতনার খুব বেশি সম্ভাবনা রয়েছে। আল্লাহ সমস্ত ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।